আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটি মুহূর্তে, বিভিন্ন সংকটময় মুহূর্তে মানব সেবার বন্ধুরা চেষ্টা করে মানুষের কাছে থাকার জন্য। আজও তার ব্যতিক্রম নয়, তবে আজ একটু অন্য ধরনের সেবা, যে সেবাটি প্রদান করা হয়েছে, যেখানে আমাদের অক্সিজেন সিলিন্ডার জমা রাখি, অর্থাৎ একটি গাড়ির গ্যারেজের মধ্যে আমাদের সব অক্সিজেন সিলিন্ডার জমা থাকে। শ্রীমঙ্গলের মহাজিরাবাদ এলাকা থেকে একজন মুমূর্ষু রোগী শ্বাসকষ্ট জনিত কারণে তিনি মৌলভীবাজার সদরে যাওয়ার ঠিক পূর্ব মুহূর্তে অক্সিজেনের সমস্যা দেখা দেয়। ফেসবুক থেকে আমাদের নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করেন এবং ঠিক সেই মুহূর্তে যেখানে যেই গাড়ির গ্যারেজের ভিতরে আমাদের অক্সিজেন সিলিন্ডার আমরা সংগ্রহ রাখি, সেখানেই ওনাকে অক্সিজেন সেবা দেওয়া হয়। তারপর ওনাকে উন্নত চিকিৎসার জন্য সিলেটের উদ্দেশ্যে রওনা দেওয়া হয় এবং সাথে আমাদের অক্সিজেন সিলিন্ডারও ছিল। আমি ধন্যবাদ জানাচ্ছি মানব সেবার সকল বন্ধুদেরকে এবং তাদের আত্মীয় স্বজন এবং আমার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী সহ সবাইকে, যাদের অক্লান্ত পরিশ্রম, আন্তরিক সহযোগিতায় দীর্ঘ এক মাস যাবৎ আমরা মৌলভীবাজার জেলা তথা শ্রীমঙ্গল উপজেলার বিভিন্ন ইউনিয়নে আমরা অক্সিজেন সেবা দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ আমাদের এই কাজ অব্যাহত থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আজকে এই লাইভটা দেখরা, আপনারা দেখতে পারবেন এখানে একজন হঠাৎ করে শ্বাসকষ্ট বাড়ি যাওয়া একজন ভাই আমরার কাছে আইছইন। আরেকজন ভাইয়ের মাধ্যমে তুহিন ভাইয়ের কাছ থেকে নাম্বার নিয়া আজকে অক্সিজেন সেবা নেওয়াত আইছইন। আপনারা জানেন ইতিমধ্যে আমরা অনেক দিন ধরে যাবৎ অক্সিজেন সেবা চালু আছে আমরার। তো ধন্যবাদ জানাই মানব সেবার সকল বন্ধু অকল,
তারা আইছইন কোন জায়গাতে?
সব বন্ধু অকলরে যারা আমরারে সহযোগিতা কররা, অক্সিজেন দিরা, দিয়া মানুষের সেবাত অংশগ্রহণ কররা এবং তারা অনেক দূর থেকে আইছইন। আপনারা কোন জায়গা থেকে আইছইন? মহাজিরাবাদ থেকে তারা আইছইন, শ্রীমঙ্গল থেকে প্রায় আরো 7-8 কিলোমিটার ভিতরে, একটু বাগান সাইড। তো এখান থেকে তারা তুহিন ভাইয়ের মাধ্যমে ফোন দিয়া তারা আজকে আইছইন। তো আমরার মাঝে লগে আছইন আজকে মানব সেবার অন্যতম বন্ধু আহমেদ পারভেজ। আর যারা আমরারে সহযোগিতা কররা, সবরে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন কররা।
তারা লকডাউনের ভিতরে তারা আইছইন।
এবং লকডাউনের মাঝে অনেক সময় যে আমরা অক্সিজেন নিয়া সেবা দিতাম পারলাম না, তো তারা ডাইরেক্ট আমরার কাছে রুগী নিয়া আইছইন। অনেক সময় পুলিশি ঝামেলা থাকে, মুভমেন্ট পাস থাকে না। তো সবে আমরার লাগি দোয়া করবা, আর দোয়া করবা যাতে পৃথিবীটা আরো সুন্দর এবং সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।